আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মাত্র বারো দিনে আসলেই এ প্লাস পাওয়া সম্ভব কিনা? তুমি চাইলে এটা দশ দিনের মধ্যে কিন্তু করা সম্ভব। প্রত্যেকটা সাবজেক্টে চার দিন করে সময় দেব, গ্রুপ সাবজেক্ট তোমার চার দিনে শেষ হয়ে যাবে। কিভাবে এটা সম্ভব সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং অবশ্যই তুমি তোমার গার্ডেনের সাথে এই ভিডিওটি শেয়ার করবে। এখানে কোনো ফেক ভিডিও বা কোনো কিছু নেই। আমার এই বছর এসএসসি পরীক্ষার্থী দিয়েছিল একুশশো চুরাশি জন শিক্ষার্থী। তোমরা যারা রেগুলার আমরা ভিডিও দেখো বিষয়গুলো অবশ্যই জানো। আমরা একটা মাত্রই নাম্বার কিন্তু সবার কাছেই থাকে। পাশাপাশি আমার একটা এফবি পেজ আছে বা গ্রুপ, প্রাইভেট গ্রুপ বলতে পারো, সেখানে প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থী সেখানে আছে। এবং আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছ প্রায় এক লাখ তেপ্পান্ন হাজারের মতো সাবস্ক্রাইবার আছে। তো সব মিলিতভাবে তোমাদের কাছে ফেক মনে হওয়ার কোনো মানে নেই। এরপরে হচ্ছে দেখো তাহলে কিভাবে দশ থেকে বারো দিনের মধ্যে কিন্তু আমাদের এই গ্রুপ যে সাবজেক্ট আছে তিনটা করে এটা কিন্তু কাভার করা সম্ভব। তুমি চাইলে আরও আগে শেষ করতে পারো, যার ইতিমধ্যে কিছু অংশ মোটামুটি শেষ করা আছে, যারা একদম শুরু করতে পারোনি তাদের জন্য বলতেছি বারো দিনে এটা কাভার করা সম্ভব। কিভাবে সম্ভব? প্রথম আমরা বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের দেখবো, অর্থাৎ যারা কমার্সে আছো তাদের সাবজেক্টগুলো আগে দেখবো কিভাবে এটা সম্ভব। তাহলে কম্পিউটার স্ক্রিনে আমি টোটালটা বিস্তারিত বলবো, তোমরা অবশ্যই দেখবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আসলে কি বারো দিন এটা কোর্স কমপ্লিট করা সম্ভব হবে কি না, এখন টোটাল সব কিছু ডিপেন্ড করে তোমার নিজের উপরে। আমি তো প্রশ্ন কমন দেবো তোমাকে, সেটার গ্যারান্টি দিচ্ছি, বাট তুমি এটা কিভাবে রিকাভার করবে আমি তোমাকে দিনগুলো ভাগ করে দিচ্ছি, কিভাবে কোন প্রশ্নগুলো পড়তে হবে সেটা সহ তোমাকে দিয়ে দিচ্ছি। এখন বাকি দায়িত্বটা তোমাকে নিতে হবে। এখন আমরা দেখব হচ্ছে, দেখো প্রথমে আমি যদি ধরি বাণিজ্য বিভাগের শিক্ষার্থীর প্রথমে হিসাব বিজ্ঞান প্রথম পত্র, এখানে কতগুলো প্রশ্ন আমরা করব। হিসাব বিজ্ঞান প্রথম পত্রে আমরা ক বিভাগ মানে আর্থিক বিবরণী, সেখান থেকে আমি দশটি প্রশ্ন তোমাকে সিলেক্ট করে দেব, মাত্র দশটি প্রশ্ন। আর খ বিভাগ থেকে প্রশ্ন দেব মাত্র একুশটি, তাহলে টোটাল প্রশ্ন হলো একত্রিশটি। তাহলে হিসাব বিজ্ঞান প্রথম পত্রে আমরা টোটাল সৃজনশীল প্রশ্ন পাচ্ছি একত্রিশটি, সাথে এমসিকিউ পাচ্ছি মাত্র একশো নব্বইটি। তুমি চাইলে চার দিন না তিন দিনের মধ্যে এটা কিন্তু কাভার করতে পারো। তাহলে হিসাব বিজ্ঞান প্রথম পত্রটা তুমি চাইলে তিন দিনে কাভার করতে পারো। এখন তুমি তিন দিনের জায়গায় ছয় দিনে শেষ করো, প্রবলেম নাই, কারণ সময় তো তিরিশ দিন আমাদের কাছে আছে। তাহলে আমি তোমাকে জাস্ট বলছি তুমি চাইলে একটা, এখানে দেখো একশো নব্বইটি এমসিকিউ করতে অনেক দিন সময় লাগে না, কয়েক ঘন্টার মধ্যে এটা কাভার করা যায়। এরপর আমরা দেখবো হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। দ্বিতীয় পত্রে আমি ক বিভাগের জন্য আর্থিক বিবরণী প্রশ্ন সেই দশটা। নেক্সট খ বিভাগের জন্য প্রশ্ন হচ্ছে এখানে আঠারোটি, মানে আরও কম। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে মাত্র আটাশটি। তাহলে আটাশটি প্রশ্ন, সাথে এমসিকিউ আরও কম, মাত্র একশো পঞ্চাশটি। তাহলে ক বিভাগের জন্য দশটি, খ বিভাগের জন্য হচ্ছে আঠারোটি এবং মাত্র একশো পঞ্চাশটি সৃজনশীল প্রশ্ন। এটা পড়তে কি অনেক দিন সময় লাগবে? না, উত্তরপত্র সহজে তুমি পাচ্ছ।
তাহলে এই দুটো সাবজেক্ট অর্থাৎ হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র তুমি চাইলে কিন্তু ছয় দিনের মধ্যে কাভার করতে পারো। ছয় দিনের পরিবর্তে তুমি দশ দিন নাও, তুমি আস্তে আস্তে শেষ করো, প্রবলেম নাই তো। অর্থাৎ এই প্রশ্নগুলো তুমি পরীক্ষার আগ পর্যন্ত পড়তে থাকবে। নেক্সট, এবার আসি ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনার প্রথম পত্র। এখানে সৃজনশীল প্রশ্ন হচ্ছে বত্রিশটি আর এমসিকিউ দুইশো নিরানব্বইটি সর্বোচ্চ। তাহলে বত্রিশটি সৃজনশীল প্রশ্ন তুমি চাইলে, এটা তার কোনো ম্যাথ না, তুমি চাইলে একদিনে কাভার করতে পারো। তুমি তিন চারবার রিডিং পড়ে নিলে এটা কীভাবে আনসার করতে হবে, কোন টপিকের উপরে গুরুত্বটা বেশি দিতে হবে, আর পাশাপাশি দুইশো নিরানব্বইটি এমসিকিউ তুমি তিরিশ দিনে আস্তে আস্তে শেষ করো, প্রবলেম নাই তো। কিন্তু আমি যে আমার জানা মতো একটা ভালো শিক্ষার্থী হলে সে দুই দিনের মধ্যে এটা খুব ভালো মতো করে কাভার করতে পারবে। ব্যবসায়িক সংগঠন এবার দ্বিতীয় পত্র সেম প্রসেস, মাত্র বত্রিশটি সৃজনশীল প্রশ্ন তোমাকে মার্ক করে দিচ্ছি এবং সাথে বহু নির্বাচনী মানে এমসিকিউ দিচ্ছি হচ্ছে এখানে আরও কম দুশো পঞ্চাশটি। তাহলে ব্যবসায়িক সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র সৃজনশীল বত্রিশটি আর বহু নির্বাচনী হচ্ছে দুইশো পঞ্চাশটি। পারবে না শেষ করতে? অবশ্যই তুমি পারবে চেষ্টা করলে। তুমি আগে কি পড়েছো সেটা আমি দেখতে চাচ্ছি না, আমি তোমাকে প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, এক্সাম হলে গিয়ে যাবে, জাস্ট দেখবে বলে প্রশ্নগুলো কমন পড়েছে কিনা। নেক্সট আসি আমরা ফিনান্সের। যদি তোমার ফিনান্স হয়ে থাকে তাহলে ফিনান্স প্রথম পত্রে সৃজনশীল প্রশ্ন আরও কম, মাত্র আটাশটি, এখানে বহু নির্বাচনী দুইশো পঞ্চাশটি। তাহলে ফিনান্স প্রথম পত্রের জন্য সৃজনশীল প্রশ্ন পাচ্ছি আমি আটাশটি এবং বহু নির্বাচনী পাচ্ছি হচ্ছে দুইশো পঞ্চাশটি। ফিনান্স দ্বিতীয় পত্র একটু বেশি হবে কারণ যেহেতু রিটেন এটা। এখানে আমরা সিকিউ দেখবো হচ্ছে মানে সৃজনশীল দেখবো হচ্ছে বত্রিশটি আর এমসিকিউ এখানে দুইশো পঞ্চাশটি। কয়দিন লাগবে এগুলো করতে হিসাব করে দেখাতো, একটা শিক্ষার্থী চাইলে দুই থেকে তিন দিনের মধ্যে একটা সাবজেক্ট কাভার করতে পারবে খুব ভালো মতো করে, কারণ যেহেতু তার আর কোনো বইটই কোনো কিছু পড়তে হচ্ছে না। এরপর আমরা দেখবো হচ্ছে দেখো উৎপাদন ব্যবস্থাপনা বিপণন যদি থেকে থাকে তাহলে এখানে সৃজনশীল প্রশ্ন বত্রিশটি এবং বহু নির্বাচনী হচ্ছে দুইশো পঞ্চাশটি। সেমভাবে দ্বিতীয় পত্রও তাই, এখানে সৃজনশীল প্রশ্ন হচ্ছে বত্রিশটি আর বহু নির্বাচনী হচ্ছে দুইশো পঞ্চাশটি। সাথে তোমরা এই সবগুলোর সাথে তোমরা ইংরেজি প্রথম আর দ্বিতীয় পত্র সম্পূর্ণ ফ্রি পাবে। তার সাথে ইংরেজি প্রথম আর দ্বিতীয় পত্রটা তোমরা ফ্রিতেই কিন্তু পেয়ে যাবে। এখন বিজ্ঞান বিভাগ এবং মানবিক বিভাগের শিক্ষার্থীরা মানে কমার্স সরি সায়েন্স এবং হচ্ছে আর্টস বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের সাবজেক্টগুলো এখন পর্যন্ত রেডি হয়নি। তোমাদেরটা রেডি হলে অবশ্যই দশ তারিখের মধ্যে তোমাদের যদি এটা ভিডিওর সেকেন্ড পার্ট ভিডিও দেয় তাহলে বুঝতে পারবে হ্যাঁ তোমাদের জন্য এটা চালু করে দিয়েছে। যদি না হয় তাহলে এই বছর আর হবে না। তবে আমি চেষ্টা করব বাকি বিষয়গুলো ইউটিউবে সাজেশন দিয়ে দিতে, কিন্তু কোর্স আকারে তোমাদের জন্য নাও হতে পারে, আমি চেষ্টা করছি তোমাদের দেওয়ার জন্য। অবশ্যই আমাকে নক করবে হচ্ছে দুপুর বারোটা থেকে রাত বারোটার মধ্যে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখলাম, এখানে তোমরা ক্লিক করলে বুঝতে পারো। আচ্ছা দেখো, প্রত্যেকটা সাবজেক্টে যদি মানে প্রত্যেকটা পত্রে যদি আমি মাত্র পাঁচশো দশ টাকা করে রাখি তাহলে তিন হাজার ষাট টাকা কিন্তু আসে টোটাল মিলিতভাবে। কিন্তু তুমি এই ছয়টা পত্র, প্রথম পত্র দ্বিতীয় পত্র, প্রত্যেকটার জন্য মাত্র পাঁচশো দশ টাকা করে যদি আমি ধরি তাহলে কিন্তু তিনশো ষাট মানে তিন হাজার ষাট টাকা কিন্তু আসে। যা হোক, টোটাল কী করতে হবে তোমাকে, আমি কিন্তু আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকলো এখানে তোমরা নক করতে পারো। জাস্ট একটা কথা লিখবে, আমি এটা ক্রয় করতে চাই।
আমি তোমাকে বাকি বাকি ডিটেলস বলে দেবো। একটা আমাদের সিক্রেট গ্রুপ থাকবে, যে গ্রুপে আমি সবগুলো পিডিএফ ফাইলটা শেয়ার করব। তাহলে প্রিয় শিক্ষার্থী, ইতিমধ্যে নিশ্চয়ই বুঝে গেছে এটা কীভাবে কাভার করা সম্ভব। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমার যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে এটা আমি দিয়ে রাখলাম, তোমরা অবশ্যই স্ক্রিন নাম্বারটা দেখতে পাচ্ছ। তাহলে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এখানে শুধুমাত্র লিখবে বলে হ্যাঁ আমি কোর্সটি ক্রয় করতে চাই বা আমি এই কোর্সে ভর্তি হতে চাই। তাহলে বাকি কি করতে হবে সেটা কিন্তু আমি রিপ্লাই দিয়ে দেবো এবং সঙ্গে সঙ্গে এস এম এস জানিয়ে দেবো। আমাদের একটা প্রাইভেট একটা গ্রুপ থাকবে যেখানে আমি সব কিছু শেয়ার করবো। সবাই অনেক ভালো থাকো, সবার প্রতি শুভকামনা রইল, শুভেচ্ছা নিরন্তর।